সোমবার সকাল এগারো ঘটিকায় গাজীপুরের গাছা থানার অন্তর্গত বোর্ড বাজারে আইনি সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশন জেলা কমিটির আয়োজনে মানবাধিকার দিবস উপলক্ষে র্যালি এবং পথসভার আয়োজন করা হয়। নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আসক গাজীপুর জেলার সভাপতি আব্দুল হামিদ খানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাছা থানার অফিসার ইনচার্জ আলী মোহাম্মদ রাশেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাছা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হাজারী ও গাছা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হামিদ সহ অন্যান্যরা। আসক গাজীপুর জেলার সভাপতি আব্দুল হামিদ খানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাছা থানার অফিসার ইনচার্জ আলী মোহাম্মদ রাশেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাছা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হাজারী ও গাছা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হামিদ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, বাংলাদেশে গত সতেরো বছরের মানবাধিকার যে লঙ্ঘন হয়েছে তার ব্যত্যয় যেন না ঘটে সেজন্য দেশের মানুষ আমরা ঐক্যবদ্ধ।